শুনে নিতে পারি।
না, সেটা রিউমারই ছিল, বাট আমাদের ভালো বন্ধুত্ব ছিল, এখনো ভালো বন্ধুত্ব আছে, কিন্তু মানুষ যেটা ভাবে সেটা নাই।
<laughs> রায়হান রাফি যে প্রতারক সব সময় সে প্রতারক, একবার যে মিথ্যা বলে সব সময় সে মিথ্যা বলে। এই কথাটি বলেছেন সুড়ঙ্গের নায়িকা তমা মির্জা। কাকে বললেন? সুড়ঙ্গের পরিচালক রায়হান রাফি না অন্য কাউকে? সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নায়িকা তমা মির্জা এবং রায়হান রাফির বন্ধুত্বের কথা অনেক পুরনো। তারা প্রথম শুরু করেছিল খাঁচার ভিতর অচিন পাখি এই ওয়েব সিরিজ দিয়ে, এই ওয়েব ফিল্ম দিয়ে। এরপর আমরা দেখেছি তাকে সাত নম্বর ফ্লোর এবং সুড়ঙ্গ। সুড়ঙ্গ করতে যেয়ে তাদের মধ্যে দারুণ বন্ধুত্ব হয়ে যায়। তমা মির্জা এবং রায়হান রাফির মধ্যে খুব দারুণ বন্ধুত্ব হয় এবং সেটি প্রেম পর্যন্ত গড়িয়েছিল কিনা দুজনের কেউ স্বীকার করেছে, আবার স্বীকার করেওনি। দুজন কিন্তু আড়ালে রেখেছে, আবার আড়ালে রাখতে পারেওনি। দুজনের বন্ধুত্ব কিন্তু চাউর হয়েছিল খুব দারুণভাবে। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, আপনারা বলুন এই ছবি দেখে আপনাদের কি মনে হচ্ছে? তমা মির্জা এবং রায়হান রাফির এই ছবি একটু খেয়াল করুন। এই ছবিগুলো দেখে আপনার মনের মধ্যে, প্রিয় দর্শক, আপনার মনের মধ্যে কি বিশ্বাস হচ্ছে? তাদের মধ্যে বন্ধুত্ব না প্রেম, কোনটা ছিল এবং কোনটা নেই? সুড়ঙ্গের এই অভিনেত্রী তমা মির্জা এবং এই রায়হান রাফি খুব বড় পরিচালক কিন্তু এই রায়হান রাফি বাংলা ইন্ডাস্ট্রিতে এখন সবচেয়ে সফল পরিচালক বলতে গেলে একজনের নামই আসে, সেটি হচ্ছে রায়হান রাফি। রায়হান রাফিকে বলা হয় বাংলার অ্যাটলি কুমার। অ্যাটলি কুমারের সঙ্গে কেন তুলনা করা হয় সেটি আপনারা জানেন জানেন কারণ হচ্ছে অ্যাটলি কুমারের গায়ের রং, রায়হান রাফির গায়ের রং, অ্যাটলি কুমারের সিনেমার স্টাইল এবং ব্যবসায়িক সফলতা এবং অ্যাটলি কুমারের যে গৃহিণী মানে স্ত্রী এবং তমা মির্জার দুজনের গায়ের রং একই রকম। এই গায়ের রং নিয়ে কিন্তু অ্যাটলি কুমারকে অনেক রকমের ট্রলের শিকার হতে হয়েছে, বর্ণবাদী আচরণের শিকার হতে হয়েছে। এই দুই জায়গা মেধা এবং নির্মাণের এবং প্রেমিকের জায়গায় অ্যাটলি কুমার এবং রায়হান রাফি একসঙ্গে মিলে গেছে। দুজনের প্রেমিক, একজনের প্রেমিক, যদিও তিনি বলেন যে আমার বন্ধু তমা মির্জা, তাছাড়া অন্য কোনো কিছু সম্পর্ক তার সঙ্গে নেই, সেটি আমরা একটু পরে আসছি। এই যে যে আলোচনা হচ্ছে অ্যাটলি কুমার এবং বাংলার অ্যাটলি কুমার এবং বলিউড তামিল তেলেগুর অ্যাটলি কুমার, দুজনের প্রেমিক, একজনের প্রেমিক এবং একজনের স্ত্রী, দুজনই কিন্তু খুব দারুণ সুন্দর এবং দুজনের ট্রলের শিকার হতে হয়েছে এই জায়গাতে। তমা মির্জার কিন্তু অনেক আগে বিয়ে হয়েছিল এই জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রীর হিশাম চিশতির সঙ্গে। সেই বিয়ে যদিও বেশি দিন টিকেনি। এরপরে আমরা দেখতে পেয়েছি রায়হান রাফির সঙ্গে তিনি জুড়ে গিয়েছেন। রায়হান রাফির সঙ্গে খাঁচার ভিতর অচিন পাখি, তারপর সাত নম্বর ফ্লোর এবং সুড়ঙ্গ। সুড়ঙ্গ কিন্তু দারুণ ব্যবসা এবং জনপ্রিয় cinema হয়েছিল বাংলাদেশে, এটি বলার কোনো অপেক্ষাই রাখে না। এরপরে যে ঘটনাটি ঘটল সেটি আমরা একটু লক্ষ্য করতে পারি। রায়হান রাফি একটি চ্যানেলে সাক্ষাৎকার দিলেন, চ্যানেল টোয়েন্টি ফোরে। সেখানে তিনি বললেন, এক তাকে যে উপস্থাপক প্রশ্ন করলেন যে শুধু কি রিউমার যে তমা মির্জার সঙ্গে, তিনি কি বললেন সেটি একবার শুনে নিতে পারি।
না, সেটা রিউমারই ছিল, বাট আমাদের ভালো বন্ধুত্ব ছিল, এখনো ভালো বন্ধুত্ব আছে, কিন্তু মানুষ যেটা ভাবে সেটা নাই।
RaihanRafi বললেন এটি রিউমার এবং আগে যেটি নিয়ে গুঞ্জন ছিল সেটি নেই। তার মানে কি আজকে শুধু বন্ধুত্ব আছে এবং বন্ধুত্ব থাকবে, আগে কি প্রেম ছিল? আমরা একটু পেছনে ফিরতে পারি, কিন্তু সেই তুফান, তুফানের কিন্তু দারুণ মারমার খাটকাটের এই ব্যবসা সফল সিনেমার সফল পরিচালক আমাদের রায়হান রাফি। রায়হান রাফি তুফানের শুটিং শেষ করে সেটার যখন এডিটিং এর এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ চলছিল, আরো কালার কারেকশনের কাজ চলছিল কলকাতায়, তিনি ছুটে এলেন তমা মির্জার জন্মদিনে এবং তিনি একটি ফেসবুকে স্ট্যাটাস দিলেন, বললেন যে তোমাকে নিয়ে আমি আমি খুবই সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরো একটি বছর পেলাম। এবং সেই স্ট্যাটাসটি তমা মির্জা শেয়ার করলেন, শেয়ার করে লিখলেন তোমাকে পেয়েও আমি গর্বিত রাফি। এটি কিন্তু আমরা সবাই দেখেছি এবং তমা মির্জাকে রাফি তার পরিবারেও নিয়ে গেছে, পরিবারের সাথেও দারুণ সম্পর্ক তৈরি হয়েছে। রাফিও তমা মির্জার পরিবারে গেছে এবং রাফি যে নতুন গাড়ি কিনেছিল সেটিও কিন্তু তমা মির্জাকে দেখা গেছে। তাহলে কি তাদের মধ্যে শুধু বন্ধুত্ব ছিল নাকি অন্য কিছু ছিল? এবার তমা মির্জার কিছু কথা আমরা দেখতে পেয়েছি ইন্ডিয়াতে, কলকাতার একটি পত্রিকাতে, বিশেষ করে আনন্দবাজার পত্রিকাতে একটি সাক্ষাৎকার দিয়েছে যে সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের মধ্যে কি প্রেমের গুঞ্জন ছিল, সেটি কি ভেঙে গেছে? তিনি কিছুক্ষণ চুপ করে থেকেছে এবং বলেছেন যে আমাদের দেশের সাংবাদিক বন্ধুরা আমাকে এই একই বিষয়ে প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি। তা তারপরে বলা হয়েছে যে তা আপনাদের মধ্যে কি শুধুই বন্ধুত্ব নাকি প্রেম ছিল? তারপরে তমা মির্জা বলেছেন যে ভালোবাসা সরে গেলে বন্ধুত্ব থাকে নাকি, নাকি নতুন করে আবার বন্ধুত্ব হতে পারে, সেটি সত্যি আমার জানা নেই। তার মানে কি তমা মির্জার কথায় আরো একটি প্রশ্ন তাকে করা হয়েছে তমা মির্জাকে, সেই প্রশ্নটি করেছেন আনন্দবাজার পত্রিকার সাংবাদিক, বলেছেন যে এরপরে কি রাফির সিনেমাতে দেখা যাবে? তমা মির্জা এখানেও একটি খুব দারুণ উত্তর দিয়েছেন, খুব চমৎকার বুদ্ধিমতী একটি মেয়ে, সে উত্তর দিয়েছে খুব সুন্দর করে। সেটি তিনি বলেছেন যে আমার মা যখন অসুস্থ তারপরও আমি মাকে হাসপাতালে রেখে কাজ করেছি, শুটিং করেছি, আমি পেশাদার অভিনেত্রী, সেই ক্ষেত্রে আমি শুটিং করেছি, কিন্তু মায়ের সঙ্গে এর চেয়ে বেশি কিছু ঘটে গেলে আমি সেটি কি করতে পারবো, সেটি করতে পারবো কিনা সেই প্রশ্নটি করেছেন। এবং যার সঙ্গে আগে ভালোবাসা ছিল, যার সঙ্গে হৃদয়ের লেনা দেনা ছিল, সেই লেনা দেনা শেষ হয়ে গেছে, তারপরও তার সঙ্গে স্বাভাবিকভাবে স্বাভাবিক আচরণ করে আমি আবার শুটিং করতে পারবো কিনা, সে এত বড় এত ভালো পেশাদার অভিনেত্রী আমি নই, সেটিও বলেছেন কিন্তু এই তমা মির্জা। এই যে দারুণ কিন্তু একটি রসায়ন জমে গেছে এবং কথার লড়াই শুরু হয়ে গেছে। আসলে আমাদের দেশের কোনো পরিচালক, কোনো অভিনয় শিল্পী কিংবা কোনো নায়ক নায়িকা কেউ স্বীকার করেন না যে তারা প্রেম করছেন। অনেক সময় বলেন যে আমরা বন্ধু, আমরা শুধুই বন্ধু, আমরা শুধুই বন্ধু। আসলে কি তারা শুধুই বন্ধু নাকি তার চেয়ে অনেক বেশি কিছু, সেটি কিন্তু আমরা পরে দেখতে পাই। অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পাইছি এবং পেয়েছি, অনেকের ক্ষেত্রে আমরা সেটি দেখতে পেয়েছি, আপনারা জানেন সেটি, নতুন করে আপনাদের সেটি বলার কিছু নেই যে অনেকদিন পর বাচ্চা এবং স্বামী দুইটা পরিচয় নিয়েই তারা সামনে আসে এবং সাংবাদিকরা প্রশ্ন করলেই বলে, আমরা কিন্তু জানি তাদের মধ্যে কি সম্পর্ক আছে, যারা মিডিয়াতে কাজ করে তারা সবসময় এড়িয়ে যান, বলে আমরা শুধুই বন্ধু। আর ভালোবাসা সরে গেলে সত্যি কি বন্ধুত্ব থাকে নাকি থাকে না, সেটি একটি বড় প্রশ্ন। আসলে এই প্রশ্নগুলো কেন আসলো, কিভাবে আসলো, সেটির এই যে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তমা মির্জা, তিনি বলেছেন যে যে প্রতারক সবসময়ই প্রতারক, যে মিথ্যা বলে সব সময় সে মিথ্যা বলে, এবং সেই ব্যক্তি যদি আমার ভালোবাসা হৃদয় ভাঙে সেটা তার ভুল, কিন্তু যদি সেই ব্যক্তিকে আমি আবার বিশ্বাস করি, আবার জায়গা দিই এবং আবার ভালোবাসি, সেটি আমার ভুল। এরপরে তিনি বলেছেন মারো কাছা দাও দৌড়, পেছনে তাকাইও না। এটি তার ফেসবুক স্টোরিতে লিখেছেন। কেন লিখলেন এটি? এটি অনুমান করা হচ্ছে বিভিন্ন পত্রিকাতে এবং গণমাধ্যমেতে সেটি এসেছে, সেটি অনুমান করা হচ্ছে যে এরই মধ্যে দিঘি এবং দিঘি এসে গেছে, কিন্তু এখানে দিঘির নাম এসে গেছে। কারণ হচ্ছে দিঘি এবং রায়হান রাফির ঝগড়া মাঝখানে ত্রিভুজ আকারে ছিল আমাদের এই তমা মির্জা। সুড়ঙ্গ যখন হয় সেই সময় একটি ঘটনা, তখনকার একটি ঘটনা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সেটি হচ্ছে যে রায়হান রাফির বিরুদ্ধে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল এই দিঘি, বলেছিল যে সে ষড়যন্ত্রের শিকার ইন্ডাস্ট্রিতে, সে তিন বছর ধরে তার বিরুদ্ধে রাজনীতি করা হচ্ছে এবং তমা মির্জাকে লক্ষ্য করে এই কথা বলেছিলেন। রায়হান রাফি তাকে একটি cinema থেকে বাদ দিয়েছেন, সেটিও তিনি বলেছেন। রাফি পরে এটির কিন্তু উত্তর দিয়েছিলেন, উত্তর দিয়েছিলেন যে দেখি নিজের আগ্রহে আমার সঙ্গে কাজ করতে চেয়েছেন, আমার অফিসে আসছিলেন, তার সঙ্গে আমার কোনো চুক্তি হয়নি, সুড়ঙ্গের মানে সুড়ঙ্গের অভিনেত্রী হিসাবে তার সঙ্গে কোনো চুক্তি আমার হয়নি, সে নিজের আগ্রহে আমার কাছে এসেছিল এবং আমার সঙ্গে কাজ করতে চেয়েছিল। এবং তাকে আরেকটি উপদেশও দিয়েছিলেন, টিকটক দেখি কিন্তু আমরা দেখতাম তৌহিদ আফ্রিদি সহ আরো অনেকের সঙ্গে টিকটক করতে বলেছিল যে তাকে টিকটক বাদ দিতে হবে, অভিনয়টার দিকে মনোযোগ দিতে হবে এবং শারীরিক ফিটনেসের দিকে তার মনোযোগী হতে হবে। শুধু আমি যদি cinema তে বাদ দিয়ে থাকি তাকে আর অন্য যারা বাদ দিয়েছে সেটি তাহলে কেন হলো? আরো অনেকে cinema থেকে কিন্তু তখন দেখি বাদ হয়েছিল, তার শারীরিক ফিটনেসের দিকে বলেছিলেন। এরই মধ্যে একটি ঘটনা ঘটে গেল, মায়া ওয়েব ফিল্মের একটি প্রিমিয়ার হলো, সেখানে অভিনয় করেছে অনেকদিন পর সারিকা এবং আমাদের ইমন, ইমন ভাই জুটিয়ে এবং পরিচালনা করেছেন রায়হান রাফি। আর সেখানেই গিয়েছিলেন দিঘি। দিঘি যে সেখানে রাফির এই সিনেমার দারুণ প্রশংসা করেছে। এক বছর তাদের কোনো অনুষ্ঠান আমরা দেখতে পাইনি এবং মুখ দেখা দেখি বন্ধ ছিল। রাফির এই অনুষ্ঠানে দেখি যে দিঘির এই রাফির এই ওয়েব ফিল্মের মায়ার দারুণ প্রশংসা করেছে এবং প্রশংসা করে বলেছে, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল রাফির কোনো সিনেমাতে তাকে দেখা যাবে কিনা, কোনো ওয়েব সিরিজে দেখা যাবে কিনা, সেখানে তিনি দিঘি কিন্তু বলেছেন এটি রাফি বলতে পারবে, আমি বলতে পারবো না। এরপরই তোমার এই স্ট্যাটাস, যে প্রতারক সবসময় প্রতারক, যে মিথ্যা কথা বলে সবসময় বলে। হা মারো কাছা তাও দৌড়, পেছনে তাকাইও না। আসলে তোমার কথা এবং রাফির কথা মিলে আসলে কি ছিল তাদের সম্পর্ক? তাদের কি শুধু বন্ধুত্বের সম্পর্ক, আর ভালোবাসা ভেঙে গেলে সেখানে কি বন্ধুত্ব থাকে আর কোনোদিন থেকেছে? এটা আমরা যদিও আমাদের বিভিন্ন অভিনয় শিল্পীরা বলে থাকেন যে তাদের বিয়ে ভেঙে গেলেও তাদের মধ্যে নাকি বন্ধুত্ব আছে। বলিউডে দেখতে পাই, কলকাতায় দেখতে পাই, আমাদের বাংলাদেশেও দেখতে পাই। সাকিব এবং অপু বুবলি এদেরকেও আমরা দেখতে পেয়েছি যে তাদের মধ্যে নাকি বন্ধুত্ব আছে বা তাদের বিয়ে ভেঙে গেছে, আমরা প্রেম ভেঙে গেলেও এটি দেখতে পাই। কিন্তু রাফিয়া এবং তমার সম্পর্কের যে ছবিগুলো আমরা দেখতে পাই, যে স্ট্যাটাসগুলো দেখতে পাই, নিশ্চিত করে বলা যায় সত্যিকারে অর্থেই রাফি মিথ্যা কথা বলছে, এটি বলা যায়। এটি কিন্তু আপনারা যারা সাধারণ দর্শক আছেন, যারা সাধারণ শ্রোতা আছেন, রাফির যারা ভক্ত আছেন, তমা মির্জার যারা ভক্ত আছেন, তাদের এইসব ছবি এবং তাদের ফেসবুক স্ট্যাটাস দেখলেই কিন্তু বুঝতে পারা যায় তাদের মধ্যে হৃদয়ের লেনাদেনা একটা কিছু ছিল। এবং রাফি কিন্তু সেটি কিছুটা স্বীকারও করেছে যে আপনার যেটি রিউমার ছিল সেটি এখন তাদের মধ্যে নেই, তাদের মধ্যে শুধুই বন্ধুত্ব আছে এবং বন্ধুত্ব থাকবে। এবং তমা মির্জা সরাসরি অস্বীকার করেছে যে না, ভালোবাসা না থাকলে কোনো বন্ধুত্ব থাকবে না, অতএব তাদের মধ্যে হৃদয় ঘটিত ব্যাপার ছিল, তারা স্বীকার করুক বা না স্বীকার করুক। তমা যদিও অনেকখানি স্বীকার করেছে, রায়হান রাফি কোনোভাবে স্বীকার করেননি। তাহলে তাদের মধ্যে কি সম্পর্ক? মারো কাছা দাও দৌড়, পেছনে তাকায়ও না। তমা মির্জা। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আমার এই বকবক কষ্ট করে শুনলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিনোদনের এরকম নানা মজাদার ভিডিও পেতে, নানা তথ্য পেতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।